শুরু থেকে আমরা একটা প্রি মাইন্ড সেট আপ নিয়ে আসি যে তামিম ইকবালকে আমরা খেলাবো না, সাকিব আল হাসানের শেষটা আমরা এইভাবে চাই না। এইখানে তো আরও একশো জন রিপোর্টার এসছে, আপনারা কার ইন্টারভিউ করেছেন আমার ছাড়া? মাইক্রোফোন হাতে নিয়ে যারা ঘুরে এরা অনেকেই চেষ্টা করছিল আমি যেন আমার কাজটুকু করতে না পারি। সানগ্লাস ভাই এখানে ভুংভাং করার জন্য কেউ পরে না।
আচ্ছা রিয়াসাদ ভাই, এখন
আমি শেষ করি, মাঝখানে কথা বলে ইন্টারভিউ দিব না। আপনি তো বিয়ে করতে চাননি, আপনি রিপোর্ট করতে গেছেন, তাই না? কি আমাদের হচ্ছে সবসময় খারাপের রিপ্লেসমেন্ট খারাপ। আমি যখন সানগ্লাস পরে আসতাম, এই যে সানগ্লাস পরে আসতাম, এটা নিয়েও কথা বলা হতো। সিলেকশন প্যানেল তো এমনও মনে করতে পারতো যে লিটনকে আমরা টি টোয়েন্টি দলেই রাখবো না। সাকিব আল হাসানের শেষটা আমরা এইভাবে চাই না। আপনি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন, আমি মনে করি যে সাকিব আল হাসানের শেষটা মাঠ থেকে হওয়া উচিত। আনহেলদি বলবো এই কারণে যে সব ব্যাড লাকগুলো তাকে একসাথে ক্লিক করতেছে তার ব্যাপারে। তার কিছু কমিটমেন্ট, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সংস্থা, চুক্তি, এইসবের কারণে তিনি কিছুটা ঝামেলায় রয়েছেন, ব্যাকফুটে রয়েছেন। এবং এটা যে হবে এটা আমরা আগে থেকে বুঝতেছিলাম সবাই, এটা হয়ে গেছে যে সাকিব আল হাসানের এগেনস্টে যেসব অভিযোগ খেলার বাইরে। আবার আনলাকি কতটা যে তার বোলিং অ্যাকশন নিয়ে এখন মানে একটা প্রশ্ন উঠেছে। বাট আমি মনে করি যে সাকিবের শেষটা মাঠ থেকে সুন্দর করে হওয়া উচিত। ভিন্ন মত ভিন্ন পথ থাকতেই পারে না, সব কিছুর সম্ভাবনা আছে আসলে বাংলাদেশে সব কিছুই সম্ভব। এটা তো মানে শুরু থেকে এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে। শুরু থেকে আমরা একটা প্রি মাইন্ড সেট আপ নিয়ে আসি যে তামিম ইকবালকে আমরা খেলাবো না, এবং তামিম ইকবাল ফিট হোক আর যাই হোক না কেন। ভাই, অর্জুনা রানাতুঙ্গার ফিটনেস আপনি দেখছিলেন? ক্রিস গেল যে ন্যাশনাল টিমে খেলছে এই বিপিএলে, বাংলাদেশের এখন যারা সিলেক্টর তারা তো বিভিন্ন দলের সাথে তখন ছিলেন, বিভিন্ন দলের তারা ম্যানেজারিয়াল পোস্টে ছিলেন, দায়িত্বে ছিলেন, উপদেষ্টা ছিলেন। ক্রিস গেলের মতো ক্রিকেটার তো বাংলাদেশে খেলে গেছে, পৃথিবীর সব জায়গায় খেলে গেছে। সো এইসব ভুংভাং কথা বলে লাভ নেই। আমি মনে করি ফিটনেস, আমার কাছে মনে হয় যে এটা খুব টেম্পোরারি ইস্যু। একজন ক্রিকেটার যদি ফর্মে থাকে আর সেই ক্রিকেটার যদি প্রুভেন ক্রিকেটার হয়, আপনি তাকে এক মাস দেন, ডেকে বলেন, এনশিওর করেন যে তাকে আমরা ন্যাশনাল টিমে খেলাবই, ও ফিট হয়ে যাবে। তামিম ইকবালকে নিয়ে চ্যালেঞ্জ পৃথিবীর কারো করা উচিত না। গত বিপিএলে দেখছেন না কোনো প্রিপারেশন ছাড়া হাইয়েস্ট রান গেটার হয়েছিল? আমি বললাম তো যে এটা পুরোপুরি অন্যায়। একজন ক্রিকেটারের সাথে আগে কথা বলা উচিত যে তুমি এই ফিটনেসটা ঠিক করো, এই জায়গাটায় তুমি আসো। ভাই, বাংলাদেশে এমনও হয়েছে আমরা যে ইয়ো টেস্টে শামীম হোসেন পাটোয়ারির মতো একজন ক্রিকেটার সে লাস্ট হয়েছে, এখন কি সে ন্যাশনাল টিমে খেলতেছে না? এক দেড় দুই মাস আগের ঘটনা। সো এই প্রশ্নটা খুব অবান্তর প্রশ্ন। একজন ক্রিকেটারের ফিটনেস নিয়ে প্রশ্ন জনসমক্ষে, মিডিয়ায়, গণমাধ্যমে ওপেনলি তোলার আগে তার সাথে ডিসকাশন করেন যে তুমি যদি ফিট হও then you will be in, কি বলবো যে process to be that part of the team. কিন্তু ওই আলোচনাটা আপনি না করে যদি ডিরেক্ট অ্যানাউন্স করেন, সেই ক্রিকেটার তো জানেই না যে আপনি তাকে চিন্তা করতেছেন। আগে তো জানাতে হবে যে তোমাকে চিন্তা করতেছি, তোমার এই জায়গায় সমস্যা, এটা ঠিক করো। আমরা কাউকে ফিট আনফিট ডিক্লেয়ার করে দিই, কিন্তু আমরা তাকে বলি না that you have to be fit and ফিটনেসের ক্রাইটেরিয়া এটা, এটা মেনটেন করে তুমি আসো। এটা যদি আমরা না করি তাহলে এই প্রশ্ন তোলার অধিকার কারো নাই। না, আমাদের এখানে খারাপ খেললে কি আমাদের হচ্ছে সবসময় খারাপের রিপ্লেসমেন্ট খারাপ। ধরেন আজকে শান্ত খারাপ করেছে, তার রিপ্লেসমেন্ট এর আগে খারাপ করে যে বাদ পড়ছিল তাকে আমরা নিয়ে নিই। আমাদের এখানে কখনো খারাপের রিপ্লেসমেন্ট ভালো হয় না। সো এই যে এই কাস্টমটা চলে আসতেছে তো এরকমই। এই যে
আচ্ছা রিয়াসাদ ভাই, খারাপের রিপ্লেসমেন্ট ভালো হয় না কেন আমাদের এটা?
এটাই এটাই প্রসেস আমাদের বাংলাদেশ এইভাবেই অভ্যস্ত। বাংলাদেশের cricket আপনি বলেন, cricket খেলা হয় কতদিন? ঘরোয়া cricket এ এনসিএলগুলো নিয়ে কারো কোনো বা বিসিএল নিয়ে কারো কোনো সিরিয়াসনেস নেই। এবার একটা আল-আরাফাহ ব্যাংক এনসিএল টি টোয়েন্টি চালু করেছে, সেটা নিয়ে একটা সিরিয়াসনেস আমরা দেখতে পাচ্ছি। এটা বাদ দিলে গত আট দশ বছরে একটাই টি টোয়েন্টি টুর্নামেন্ট হয়, সেটা হচ্ছে বিপিএল। সো আপনি যে পিক করবেন কাউকে, সেই পিক করার মানদণ্ড কী হবে? একজন ক্রিকেটারকে তো মাঠে থেকে পারফর্ম করে খেলতে হবে। ইন্ডিয়ায় তাকান, রঞ্জি হয়, দুলীপ হয়, ipl হয়, এর বাইরেও অসংখ্য ঘরোয়া টুর্নামেন্ট হয়। সো আপনার খেলাটাকে মাঠে রাখতে হবে। যখন আপনি খেলা মাঠে রাখবেন তখন আপনি পারফর্মার পাবেন, তখন আপনি খারাপের রিপ্লেসমেন্ট ভালোকে দিতে পারবেন। লিটনকে নিয়ে আমার সমস্যা নেই, but whenever you want to see your national team, আপনি নিশ্চয়ই দেখতে চাইবেন যে আপনার দেশের সেরা এগারো জন ক্রিকেটার মাঠে নামবে। এখন একজন ক্রিকেটার বিশাল প্রতিভাবান, বিশাল প্রতিভাময়, মানে এই না যে আপনি অন্য প্রতিভাগুলোকে সুযোগ দিবেন না। অন্য প্রতিভা যদি আপনি না দেখেন তাহলে সেই ক্রিকেটারের থেকেও বড় বড় প্রতিভা যে আপনি মিস করে যাচ্ছেন কি যাচ্ছেন না, সেটা তো আপনি অ্যান্সার মেলাতে পারবেন না। লিটনের ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে এখানটায় খুব ইন্টারেস্টিং কিছু ঘটনা ঘটছে, যে যেই ক্রিকেটার আপনার ফুল ইয়ারে আপনার ছয় সাতটা ম্যাচ খেলে তিনটা জিরো করেছে, যেই ক্রিকেটার তার ফর্ম নিয়ে স্ট্রাগল করছে, তাকে আপনি একটা পার্টিকুলার ফরম্যাটের ক্যাপ্টেন বানিয়ে দিলেন। লিটনের এগেনস্টে না, কিন্তু আমি কিন্তু লিটনের এগেনস্টে বলছি না, আমি পুরো প্রসেসের এগেনস্টে বলছি। আপনি যদি অসুস্থ থাকেন, আপনি যদি প্রপারলি কথা বলতে না পারেন, নিশ্চয়ই এই মাইক্রোফোনটা আপনাকে আপনার অফিস তুলে দেবে না। ওয়েট করবে, আপনাকে সময় দিবে, আপনাকে রেডি করবে ফর the next battle. লিটনের ক্ষেত্রেও কিন্তু bangladesh cricket বোর্ডের দায়িত্বের জায়গাটা ছিল অনেকটা এরকম যে let him get up, তার যে ঘুমন্ত অবস্থা, সুপ্ত অবস্থা, সেখান থেকে তার গেটিং আপটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল উইথ ফর্ম। সেই জিনিসটা না করে আমরা তাকে একটা ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়ে দিলাম। এখন বাংলাদেশ জিতেছে, এখন বলবো যে লিটন অসাধারণ ক্যাপ্টেন্সি করেছে, তার ক্যাপ্টেন্সির কারণে বাংলাদেশ জিতেছে, অনেক ধরনের কথা বলে এটাকে জায়েজ করার চেষ্টা করবে। কিন্তু পৃথিবীর কোথাও নন পারফর্মার ক্যাপ্টেনকে অ্যালাউ করা হয় না, বাংলাদেশে সেটা হয়। ওই যে বললাম যে কোনো একটা জায়গায় এক্সট্রা ভালোবাসার হয়তো কিছু কিছু আছে, এবং cricket বোর্ড কোনো বোর্ড মিটিং না করেও কিভাবে একজনকে ক্যাপ্টেন্সি দিয়ে দিল সেটাও বিষয়। সিলেকশন প্যানেলের সদস্যদের আমি প্রশ্ন করেছি যে আপনারা কি জানতেন কিনা, তারাও জানে না। সো আমার কাছে মনে হয় যে এটা আসলে একটা বিশেষ ওহির মতো
আচ্ছা, সিলেকশন প্যানেল যখন না জানে তাহলে পরে সে ক্যাপ্টেন্সি কিভাবে পায়?
না, সেটাই তো সবচেয়ে ইন্টারেস্টিং। সিলেকশন প্যানেল কিন্তু এইচপির ক্ষেত্রে জানে, এ টিমের ক্ষেত্রে জানে, ন্যাশনাল টিমের ক্ষেত্রে জানে না। ন্যাশনাল টিমের ক্ষেত্রে এমন একটা অবস্থায় জানে না যখন আপনার ন্যাশনাল টিমে গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটারকে আপনি খেলাবেন এবং ন্যাশনাল টিমে অনেকগুলো ক্রিকেটার এনজোর্ড আছে সেই সময় জানে না। আবার সিলেকশন প্যানেলের মতামতটা এ কারণেই জানা দরকার ছিল, যাকে আপনি ক্যাপ্টেন্সি দিচ্ছেন সে তো out of form, selection panel কি মনে করে সেটা তো অবশ্যই জানা উচিত ছিল। সিলেকশন প্যানেল তো এমনও মনে করতে পারতো যে লিটনকে আমরা টি টোয়েন্টি দলেই রাখবো না, মনে করতেই তো পারতো, ঠিক আছে। সো আমার কাছে মনে হয় যে কোয়াইট ইন্টারেস্টিং। আন্ডার নাইনটিনে তো আমরা অনেককেই খেলাই, বাট আন্ডার নাইনটিনে ক্রিকেটাররা একটু প্রসেস মেনটেন করে আসুক সেটা আমি চাই। সূর্যকুমার যাদব এই মুহূর্তে টি টোয়েন্টি সাইডের ক্যাপ্টেন ইন্ডিয়া, তার বয়স প্রায় তেত্রিশ চলমান এরকম একটা অবস্থায় রয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবু হয়েছে তার বয়স যখন ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম হয়েছে তখন। সো not necessary যে আন্ডার নাইনটিনে কেউ ভালো করছে তাকে ন্যাশনাল টিমে খেলিয়ে দিবেন, বরং এইচপির প্রসেস কি, এ টিমের প্রোগ্রামস কি, কোনো ক্রিকেটার আউট অফ ফর্ম হয়ে গেলে তাকে ফেরানোর প্রসেসটা কি, this things are important. আমরা খুব খুব সহজে একটা সমাধান খুঁজে পাই যে কেউ না পারলে আন্ডার নাইনটিনে কে খেলেছে। আন্ডার নাইনটিনে ক্রিকেটাররা you have to put in your mind that they played in under nineteen level.
সো আন্ডার নাইনটিন লেভেলে একজন ক্রিকেটারকে এইচপিতে না নিয়ে, এ টিমে না নিয়ে, ট্যুর না করিয়ে, শক্ত প্রতিপক্ষের এগেনস্টে না খেলে আপনি ডিরেক্ট যদি হচ্ছে আপনার ম্যাকগ্রা গিলেস্পিদের বিপক্ষে নামায় দেন, সেটা আইডিয়াল না, সেটা আমি পছন্দ করি না। মনে করি যে এই প্রসেসটা খুবই মানে ভুল। ডেফিনেটলি এটা অনেক কঠিন, কারণ প্রথমত তো এই যে এই জায়গায় দাঁড়ায় আছি এটার জন্য আমাকে আসলে অনেক হ্যাসেলের মধ্যে যেতে হয়েছে। মাইক্রোফোন হাতে নিয়ে যারা ঘুরে এরা অনেকেই চেষ্টা করছিল আমি যেন আমার কাজটুকু করতে না পারি, এবং সেই চেষ্টায় তারা দারুণভাবে নিদারুণভাবে তারা বিফল হয়েছে। তো this was really a tough job for me to be established as a freelance reporter or content maker. But আমার কাছে মনে হয় যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার কি, যে যে জায়গাটা আসলে আপনাকে সবচেয়ে বেশি বাধা দেবে, মনে রাখবেন যে সেই জায়গায় আপনার আসলে সাকসেসটা ওয়েট করছে আপনার জন্য।
রিয়াসাদ ভাই, ফ্রিল্যান্সিংটা বেছে নিলেন কেন আপনি?
আমি আমার মতো কাজ করতে চাই। এইখানে তো আরও একশো জন রিপোর্টার এসছে, আপনারা কার ইন্টারভিউ করেছেন আমার ছাড়া? করেন নাই। সো আমার কাছে মনে হয় যে আমারটুকু আমি আমার মতো করে করতে চাই, এবং এটা একটা সময় গিয়ে বাংলাদেশের রিপোর্টিং স্টাইলকে চেঞ্জ করে ফেলবে। আমি রিপোর্টিং করার পরে আমি একটা সময় এমন ছিল যে আমি যখন সানগ্লাস পরে আসতাম, এই যে সানগ্লাস পরে আসতাম, এটা নিয়েও কথা বলা হতো। এখন যদি বৃষ্টি পড়ে আপনি কি মাথায় ছাতা নেবেন কি না?
অবশ্যই।
নেবেন। রোদে যদি দাঁড়ান, আপনার যার ইন্টারভিউ নিচ্ছেন সে সানগ্লাস পরতে পারবে, রিপোর্টার পারবে না। রোদটা তো দুজনের চোখেই লাগতেছে না। সানগ্লাস ভাই এখানে ভুংভাং করার জন্য কেউ পরে না।
আচ্ছা রিয়াসাদ ভাই, এখন
আমি শেষ করি, মাঝখানে কথা বলে ইন্টারভিউ দিব না, কথা হচ্ছেন তো। ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনাকে অনেক ক্ষেত্রেই আপনার অফিস মানে ব্যাকওয়ার্ডে টানছে। আপনি সানগ্লাস পরবেন সানকে প্রোটেক্ট করার জন্যই। স্টাইল শিট নামে যে ভুংভাং জিনিসগুলো বুঝায়, বিবিসির সাংবাদিকরা, সিএনএনের সাংবাদিকরা দেখবেন টি শার্ট পরে রিপোর্টিং করতেছে। আমাদেরকে গরমের দিনও ফর্মাল শার্ট পরতে হবে, বাটন লাগাইতে হবে, ইন করতে হবে, ভাই ওয়াই? সাদা শার্ট কালো প্যান্ট পরতে হবে, ওয়াই? আপনি তো বিয়ে করতে চাননি, আপনি রিপোর্ট করতে গেছেন, তাই না? সো এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে আমাদের আনুষ্ঠানিক মিডিয়ায় যারা মাইক্রোফোন নিয়ে ঘোরে, অধিকাংশের ক্ষেত্রে এই ব্যাপারগুলো আমার কাছে খুব বিরক্ত লেগেছে, এবং আমি আমার স্টাইলই করতে চাই। যারা পছন্দ করে তাদেরকে পনেরো বছর সাংবাদিকতা করতে হবে। I have started my career on twenty nine, ঠিক আছে, two double zero nine, so September রেডিওতে শুরু করেছি, তারপর চ্যানেল চেঞ্জ করেছি। একটা জায়গায় অধিক সময় থেকে কাজ করতে হবে, সুপার মর্নিংয়ে অফিস করার ব্যাপারটা বুঝতে হবে, ভিডিও এডিটিং, ভয়েস কন্ট্রোল, এই ব্যাপারগুলো বুঝতে হবে, টানা আট দশ মিনিট যেন কথা বলতে পারে সেটা করতে হবে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি সোর্স খুব হাই হইতে হবে। আপনার যদি সোর্স ভালো না থাকে, আপনি বক বক করলে মানুষ আপনার কথা শুনবে না। So this is much important. বাংলাদেশকে আসলে আগাতে হলে এই মানে কি বলবো, এই ট্যাবু থেকে বের হইতে হবে যে অমুক খেললে পারবো আর তমুক খেললে পারবো না, এই ট্যাবু থেকে বের হইতে হবে। বাংলাদেশের যে এগারো জন ক্রিকেটার খেলবে, they are the best cricketer of the side. So তাদেরকে সেই সুযোগটা দিতে হবে, তাদের উপর আস্থা রাখতে হবে। সাকিব খেললে পারবে আর জাভেদ ওমর খেললে পারবে না, এটা হবে না। জাভেদ ওমর যখন খেলবে তখন জাভেদ ওমরের উপরেই আস্থা রাখতে হবে, সাকিব যখন খেলবে বা যদি খেলে সাকিবের উপর আস্থা রাখতে হবে। না, বাংলাদেশের দর্শকরা আসলে অনেক বেশি সুইচ করে। ধরেন এই আজকের ম্যাচে ধরেন যদি লিটন কুমার দাস যদি একশো মাইরা দিত, তাহলে সবাই এটা বলতো যে লিটন কুমার দাস একশো মারছে, লিটনকে যে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এটা ঠিক ছিল। আজকে লিটন জিরো করছে, এখন সবাই বলতেছে যে লিটন আগেও খারাপ ফর্মে ছিল, জিরো করার কারণে captaincy pressure, out of form সব একসাথে হয়ে গেছে, ক্যাপ্টেন্সিটা অন্য কাউকে দিলে ও নির্ভরভাবে খেলতে পারতো। বাংলাদেশের মানুষ ইনস্ট্যান্ট চিন্তা করে, বাংলাদেশের মানুষের যখন যেটা মনে হয় তখন সেটাকে ঠিক মনে করে, এবং এই কারণে বাংলাদেশের মানুষ অনেক সুখী মানুষ, কোনো কিছু ধরে থাকে না।